অনেক সময় হয় না যে আপনার পেটে সমস্যা কিন্তু মাথায় ব্যথা হচ্ছে, ওয়েবসাইটের Soft four o four ইস্যুটাও ঠিক তেমন হয়। সমস্যাটা এক জায়গায় কিন্তু গুগল দেখায় আরেক জায়গায়। আর এই সমস্যায় যারা ভুগছেন তারা অনুগ্রহ করে এই ভিডিওটা পুরোটা দেখুন। হে এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। বেশ কিছুদিন ধরে আমাকে কয়েকজন রিকোয়েস্ট করেছে যে আমি যেন Soft four o four ইস্যুর উপরে একটা ভিডিও বানাই। ভিডিওতে যাবার আগে একটু জেনে নিই যে Soft four o ফোরটা কি। আমরা এর আগে কয়েকটা ভিডিওতে three hundred, four hundred, five hundred issue নিয়ে কথা বলেছি। এগুলো হচ্ছে সার্ভারের header status code three o one, three o two, three o three, four zero four, four zero three, five hundred, five o three ইত্যাদি ইত্যাদি। যখন সার্ভারের কোনো সমস্যা হয় তখন সার্ভার আপনার হেডার স্ট্যাটাস কোড হিসেবে এই কোডগুলো পাঠায়। অন্যদিকে Soft four o four কিন্তু ফোর ও ফোরেরই একটা ভার্সন যেটা গুগল শো করে, এর জন্য সার্ভারের কিন্তু কোনো চেঞ্জ আসে না। তার মানে কি দাঁড়াচ্ছে যে Soft four o four server থেকে কোনো সমস্যা নেই, গুগল এটা আপনাকে নোটিফাই করে যে গুগল একটা সমস্যা দেখা দিচ্ছে। কেন দেখা দেয় তার কয়েকটা উদাহরণ আপনাকে আমি বলতে পারি। সেটা হচ্ছে, ধরুন আপনার সার্ভারে কোনো একটা মিসকনফিগারেশন হয়েছে এবং এই কারণে কোনো একটা পেজ যেটা ফোর হান্ড্রেড হওয়ার কথা কিন্তু সার্ভারের মিসকনফিগারেশনের কারণে সেটা টু হান্ড্রেড দেখাচ্ছে, তখন গুগল ওই ইউআরএল এর ক্ষেত্রে একটা Soft four o four দেখাতে পারে। কিংবা আপনি অনেকগুলো ইউআরএল আপনি হোম পেজে রিডাইরেক্ট করলেন, তখন গুগল মনে করতে পারে যে না, এই রিডাইরেক্টটাতে কোনো সমস্যা আছে, তখন ওই ইউআরএলগুলোতে Soft four o four দেখাতে পারে। এছাড়াও হতে পারে যে আপনার কোনো কোনো পেজে খুবই কম কন্টেন্ট, হয়তো বা এক লাইন কন্টেন্ট আছে কিংবা কোনো কন্টেন্টই নাই, যেটা আপনার ভিজিটারের জন্য কোনো মতেই গুরুত্বপূর্ণ হতে পারে না, তখন সেক্ষেত্রে গুগল আপনার ওই পেজের জন্য Soft four o four একটা ওয়ার্নিং দেখাতে পারে। অন্যদিকে সবচেয়ে খতরনাক যেটা, সবচেয়ে ভয়ানক যেটা, সেটা হচ্ছে যে অনেক সময় গুগল আপনার জাভাস্ক্রিপ্ট, সিএসএস, বিভিন্ন ধরনের ট্র্যাকিং স্ক্রিপ্টের এররের কারণে কিন্তু Soft four o four দেখা দিতে পারে। ফলে যেটা হইতে পারে যে আপনার পেজ লোড হচ্ছে ঠিকই, কিন্তু ব্যাকএন্ডে কোনো একটা সমস্যার কারণে Soft four o four Google release করতেছে। আপনি ভিজিটার হিসেবে পেজটা চেক করতেছেন, তাতে কোনো সমস্যা নাই, কিন্তু যখন গুগল তার সার্চ ইঞ্জিন বট দিয়ে গুগল আপনার জাভাস্ক্রিপ্টটাকে এক্সিকিউট করার চেষ্টা করতেছে এবং সে কোনো একটা এররের সম্মুখীন হচ্ছে, তখন সেই এররের কারণে গুগল আপনাকে একটা Soft four o four দেখাতে পারে। তাহলে আমরা চারটা বিষয় নিয়ে কথা বললাম। এখন বলি যে আপনাকে যখন যদি Soft four o four হয় তখন সেক্ষেত্রে আপনি কি করবেন। প্রথমত হা হুতাশ করা যাবে না, আপনাকে আগে আপনার ইনভেস্টিগেট করতে হবে যে কি ধরনের ইস্যুর কারণে এই Soft four o ফোরটা হতে পারে। খুব সাধারণত হয় যে আপনার রিডাইরেক্টের কারণে হতে পারে কিংবা থিন কন্টেন্টের কারণে হতে পারে। সেটা যদি হয় তাহলে আপনি খুব সহজেই বুঝে যেতে পারবেন যে বুঝে নিতে পারবেন যে এটাতে এই সমস্যাটা হয়েছে। অন্যদিকে যদি দেখেন যে এটাতে কোনো রিডাইরেক্ট নাই, এটাতে কন্টেন্টের কোনো সমস্যা নাই ইত্যাদি ইত্যাদি হইতে পারে, যেটা আমি আগে বলেছিলাম যে জাভাস্ক্রিপ্টের কারণে হয়েছে, সেক্ষেত্রে আপনাকে যেটা আপনার গুগলের যে ইন্সপেক্ট টুলটা আছে সেই টুল দিয়ে আপনি রেন্ডার করবেন এবং চেক করে দেখবেন যে আপনার পেজটা রেন্ডারিং হচ্ছে কিনা। তাও যদি দেখেন যে ওটাতেও সমস্যা হচ্ছে, তারপরে আপনি যখন গুগল আপনার ডেভস টুল আছে সেই ডেভস টুলে যাবেন এবং যে গিয়ে চেক করে দেখবেন যে প্রত্যেকটা স্ট্যাটাস কোডে কোনো একটা স্ট্যাটাস কোডে কোনো সমস্যা হচ্ছে কিনা, যেখানে টু হান্ড্রেড হওয়ার কথা সেখানে থ্রি হান্ড্রেড কিংবা ফোর হান্ড্রেড হচ্ছে কিনা। এইভাবে একটা একটা করে যখন আপনি জাভাস্ক্রিপ্ট চেক করে দেখবেন, সিএসএস চেক করে দেখবেন, দেখবেন যে কোনো না কোনো সমস্যা আপনি সলিউশন পেয়ে যাবেন। যদি দেখেন যে কোনো সমস্যার সম্মুখীন পাচ্ছেনই না এবং কোনোভাবেই আপনার ঠিক করতে পারতেছেন না, কোনোভাবেই এররটা যাচ্ছে না, সেক্ষেত্রে আপনি একবার দুইবার আপনি যে ওই যে ইন্ডেক্সিংয়ের যে রিকোয়েস্ট আছে ওই রিকোয়েস্টটা করে দেখেন, ঠিক হলে তো ভালো, না হলে যেটা করতে পারেন সেম টেক্সটটা সেম আপনার কন্টেন্টটা আরেকটা পেজে পাবলিশ করেন, পাবলিশ করে আবার ওই কন্টেন্টটাকে নতুনভাবে ইন্ডেক্স করার চেষ্টা করেন, দেখেন যে এই পেজে যে প্রবলেমটা ছিল ওই পেজেও সেই প্রবলেমটা দেখা দিচ্ছে কিনা। তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনি যে আগে পাবলিশ করেছিলেন ওই পেজটাতে কোনো সমস্যা ছিল হয়তোবা, এখন নতুন পেজটাতে নাই, রাইট? তো এভাবে একটু একটু করে যখন আপনি চেষ্টা করে চেক করে দেখবেন, তাহলে দেখবেন যে আসলে রিয়েল সমস্যাটা খুঁজে পাবেন এবং সেই অনুযায়ী সমাধান করতে পারবেন। আর যদি আপনাদের এই বিষয়ে আরও কোনো মানে প্রশ্ন থাকে, কোনো সমস্যা থাকে, অবশ্যই জানাবেন। কারণ হচ্ছে যে Soft four four ব্যাপারটা এমন যে না দেখে উত্তর দেওয়াটা খুব মুশকিল। গুগল হয়তোবা দেখতেছে যে জাভাস্ক্রিপ্টের সমস্যা, কিন্তু ওটা কিন্তু আপনাকে শো করতেছে না। এই জন্য ইনভেস্টিগেশন বিষয়টা খুবই খুবই ইম্পর্টেন্ট। হা হুতাশ করলে চলবে না, ধৈর্য ধরলে হারালে চলবে না, একটু মাথা খাটাতে হবে, একটু ধৈর্য ধরতে হবে এবং দেখবেন আপনি আপনার প্রবলেমটা সলভ করে ফেলবেন, রাইট? তাহলে আজকে এ পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, যদি অন্যের কেউ সাহায্য করতে চান শেয়ার করবেন, আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।